আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জাহানারা ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের দুশো টাকায় খুব সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো। সাথে কিন্তু তোমরা টু পিসের কালেকশন পাবে, আর সাথে কিন্তু তোমরা প্যান্টের কালেকশনও পেয়ে যাচ্ছ। অনেকেই বলতেছিল যে আপু প্যান্টের কালেকশন দেখাও, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
আগে টু পিসটা দেখায়, টু পিসটা দেখায়।
ওকে, ফার্স্টে টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, কাপড় থাকবে কটনের মধ্যে, এগুলার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এগুলা।
প্যান্ট
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। নেক্সট একা থাকছে, এগুলা কিন্তু স্টক ক্লিয়ারেন্স সেলে ভাইরা দিয়ে দিচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। সামনে যেহেতু গরম আসছে, গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো একদমই বেস্ট কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
এটা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রাইস, এই প্রাইসে যে কোনো তিন পিস নিতে হবে, যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা বেড়ে যাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, হিউজ কালেকশন রয়েছে কিন্তু আজকে। নেক্সট একা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
দুশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে মেরুন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ,
নেক্সট একা থাকছে, ওয়াও খুবই নাইস এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা লাস্ট হবে।
ভিউয়ার্স, এত রিজনেবলে কিন্তু এই কালেকশনগুলো কোথাও পাবে না, খুবই রিজনেবলে পেয়ে যাচ্ছ।
দুশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটা লাখনোর আপডেট ভার্সনটা, নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাবে, এটা কটনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এটার মধ্যে তোমরা চারটা কালার পাচ্ছ, এটা থাকছে parrot type colour. Next one দেখিয়ে দেবো, একা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা,
নেক্সট একা থাকছে মিন্ট কালার, ওয়াও এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা কটনের মধ্যে পাচ্ছ। অনেকেই বলতেছিল যে আপু কটনের টু পিস দেখো, সামনে যেহেতু গরম, গরমে কিন্তু রাফ হয়েছে জন্য এগুলো বেস্ট।
আমি কালারগুলো দেখা দিচ্ছি।
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। এই যে এটা থাকছে পিঙ্ক কালার, নেক্সট একা থাকছে পেস্ট কালার, একা থাকছে পার্পল কালার, নেক্সট একা থাকছে মিষ্টি কালার, নেক্সট একা থাকছে অলিভ কালার। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো, এগুলো থাকবে চায়না লিলেনের মধ্যে, ওয়াও অনেক সুন্দর কিন্তু এই কালেকশনটা। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
এগুলো তিনশো পঞ্চাশ,
এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে।
এগুলো প্যান্ট
এই কাপড়গুলো এত বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে অনেক বেশি সফট এই কাপড়গুলো। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে, এটা সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে দুইটা কালার, তাই না?
জি, দুইটা কালার,
সেম প্রিন্টের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, দুইটা কালারই মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা।
আমি বলবো যারা হোলসেলে নিয়ে বিজনেস করবে তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু এত কম দামে তোমরা পেয়ে যাচ্ছ।
এটা হোলসেল প্রাইস, এটা হচ্ছে হোলসেল প্রাইস
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে স্টাইপের মধ্যে, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, যে কোনো তিন পিস নিতে পারবে।
তিনশো পঞ্চাশ।
আর যারা বিজনেস করতে চাচ্ছ পাঁচ থেকে ছ হাজার টাকা হলে কিন্তু বিজনেস শুরু করতে পারবে।
লাস্ট ওয়ান এটার মধ্যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট এবার দেখাবো ওয়ান পিসের কালেকশন।
প্যান্টটা দেখা যায়।
আচ্ছা, প্যান্ট কালেকশনটা দেখিয়ে ওয়ান পিসের কালেকশন বা টপসের কালেকশনগুলো দেখিয়ে দেবো। এটা কি ফিশ কাটের মধ্যে ভাইয়া?
হ্যাঁ, ফিশ কাট, ফিশ কাট।
আচ্ছা, ফিশ কাটের মধ্যে থাকছে। এটার কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, অনেকগুলো কালার থাকবে এটার মধ্যে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে পার্পেল টাইপ কালার, ওয়াও এই কালারটা অনেক সুন্দর কিন্তু।
এই একটা কালার।
এটার মধ্যে হলো মানে সাইজ কত ভাইয়া?
আর তো এখানে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, ছত্রিশ, জি চৌত্রিশ, ফ্রি সাইজ।
আচ্ছা, আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত পড়তে পারবে। আর লং থাকবে ফ্রি সাইজের মধ্যে। এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একা থাকছে জাম কালার, মানে এমন কোনো কালার নেই যে ভাইদের শপে নেই। মার্কেটে যতগুলো কালার তোমরা দেখো সবগুলোই পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
এগুলো প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ।
এগুলা তোমরা বার্গেনিং সেল পেয়ে যাচ্ছ মাত্র দুইশো পঞ্চাশ টাকা, এত রিজনেবল।
এটা হচ্ছে পকেট, এটা পকেটটা, পকেট।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি কার্গো প্যান্টের কালেকশন, দুই সাইডে দুটো প্যাকেট পকেট থাকছে। এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে থাকবে। এটার মধ্যে কালার রয়েছে।
এটা তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে পাঁচটা কালার পাচ্ছ। ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। তোমরা যদি মানে অনলাইন থেকেও পিক এনে দাও সেক্ষেত্রেও কিন্তু ভাইয়েরা দিতে পারবে।
রামপার দেখাচ্ছি
নেক্সট এবার রামপারের কালেকশন দেখিয়ে দেবো। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
কাপড় থাকবে কটন মধ্যে, তাই না?
চায়না নিলেন, চায়না নিলেন, China নিলেন
China linen. Okay, next একা থাকছে, ওয়াও খুবই সফট এই কাপড়গুলো, এত সুন্দর। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা,
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালারের কম্বিনেশন। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর সব রামপার।
দুশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এগুলো টপসের কালেকশন, নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকবে।
টপসের কালার
এটা সিল্কের মধ্যে পাচ্ছে। নেক্সট একা থাকছে, এটা থাকবে চায়না লিলেন। নেক্সট একা থাকছে, এটাও কিন্তু তোমরা চায়না লিলেনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র দুশো টাকা করে।
দুশো টাকা।
আমি আবারও বলে দিচ্ছি, তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নিবে সেক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা। অনেক রিজনেবল কিন্তু, এত সফট এই কাপড়গুলা, হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
আর অনেক
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সবগুলো তো দেখা সম্ভব না।
নেক্সট এগুলো কি টু পিস ভাইয়া?
না, এগুলো ওয়ান পিস।
আচ্ছা, ওয়ান পিস কামিজ প্যাটার্নের মধ্যে থাকছে। নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা সিকোয়েন্সের প্যানেল পাবে। এগুলোর কাপড় থাকবে খাদি কটনের মধ্যে বা স্যামসাং কটন যেটা ওইটা। এটার মধ্যে কালার রয়েছে কয়টা?
কালার থাকবে আপনার ছয় সাতটা কালার থাকবে, সাত সাতটা কালার থাকবে,
ছয় থেকে সাতটা কালার পাচ্ছ। একটা থাকছে, নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, এটা থাকছে ইয়েলো কালার, নেক্সট একটা থাকছে মিন্ট কালার। এই প্রত্যেকটা কালারে কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা। এটার মধ্যে আরেকটা আছে ডিজাইন,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা স্যামসাং কটনের মধ্যে পাচ্ছ। এটার মধ্যে কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে জাম কালার, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা।
ওকে, অনেক রিজনেবল কিন্তু। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো ভাইয়া। এবার কুর্তি কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, পিছিয়ে রাখছেন ভাইয়া। এই যে এটা থাকছে কুর্তি কালেকশন। এই যে এটা কিন্তু সম্পূর্ণ চেক প্রিন্টের মধ্যে পাবো। ওয়াও, এটা সম্পূর্ণ কটনের মধ্যে পাবে, দুই সাইডে পকেট থাকছে।
পকেট পকেট থাকবে, বোতাম আছে,
এগুলা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর এই কালেকশনটা।
রিজনেবল প্রাইস দুইশো টাকা,
আর কালারগুলো দেখো জাস্ট, এত সুন্দর সুন্দর সব কালার। প্রাইস থাকছে কত?
দুইশো টাকা এটা প্রাইস, দুইশো টাকা।
ওয়াও, এগুলোরও প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা ভিউয়ার্স। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
কালার থাকবে ছয়টা, কালার থাকবে ছয়টা।
আমি বলবো এগুলো যারা নেবে না তারা কিন্তু মিস করে ফেলবে। এত সুন্দর সব কালেকশন, সম্পূর্ণ চেক প্রিন্টের মধ্যে থাকছে।
নতুন একটা মাল আসছে, এই একটা
এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু র্যাফেল করা থাকছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা পাবে। এগুলোর মধ্যে কয়টা কালার? পাঁচটা।
কালার থাকবে আটটা, এখানে কিছু সংখ্যক কালার দেখাচ্ছে,
আচ্ছা, এটার মধ্যে তোমরা আটটা কালার পাবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা কালারগুলো দেখিয়ে দেবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা তোমরা লং শার্টের মধ্যে পাচ্ছ, হাফ ব্যান্ড করা দিয়ে শার্ট করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারবে। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে ash colour, olive colour, purple colour, একটা থাকছে পেস্ট কালার। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ। এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলা প্রত্যেকটি কালারই কিন্তু রয়েছে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এগুলো দুশো টাকা, দুশো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ানের মধ্যে থাকছে।
লাস্ট ওয়ান কিছু এলেক্স কাপড়ের দুশো পঞ্চাশ, এলেক্স কাপড়,
এটা কিন্তু তোমরা ওই যে অ্যালেক্সের মধ্যে থাকছে, বাট একটু শর্ট প্যাটার্নের মধ্যে পাচ্ছ।
জি
এই যে এখানে খুব সুন্দর করে ক্রপ করা থাকবে।
জি ফ্রি সাইজ,
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে সাঁইত্রিশ থেকে আটত্রিশ।
জি।
প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
এগুলো দুশো পঞ্চাশ টাকা, আগে ছিল তিনশো টাকা, এখন দুশো পঞ্চাশ টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। ভাইদের শপে কিন্তু এগুলো সেল হয়েছে তিনশো টাকা করে, বাট এখন একদম অফার প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
দুশো পঞ্চাশ, জি এখন দুশো পঞ্চাশ। লাস্ট ওয়ান এটা।
তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে, এই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।